One, two, three.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমার শুভেচ্ছা ও ভালোবাসা নেবা। ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে তোমরা যারা আমার এই ক্লাসটি দেখছো, তোমাদেরকে বিদ্যাভান্ডার অনলাইন স্কুল থেকে স্বাগতম। আমরা গত ক্লাসে করেছি সেন্টেন্স, আর আজকে করব Noun. অর্থাৎ আমরা সবাই জানি Noun কাকে বলে, নাউনের ক্লাসিফিকেশন শিখবো আজকে, Noun কাকে বলে সেটা জানবো। কিন্তু দেখো, তোমাদেরকে অনেকে জিজ্ঞেস করা যায় যে আচ্ছা বলো তো Noun কাকে বলে। তোমরা এক কথায় একেবারে ক্লাস 3 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বাচ্চারা এখনো দেখি যে একটাই উত্তর দেয়, কোনো কিছুর নামকে Noun বলে। আসলে ঠিক আছে, কোনো কিছুর নামকে Noun বলে, কিন্তু দেখো কোনো কিছুর নাম সেটা কোনো কিছু কি হবে সেটা দেখো আমরা লিখেছি যে ওয়ার্ড বা শব্দ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী ও স্থানের নাম বোঝালে তখন তাকে Noun বলবে। তাহলে আমরা সরাসরি বলবো না যে কোনো কিছুর নামকে Noun বলে, আমরা একটা সুন্দর করে নির্দিষ্ট করে বলবো যে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী হতে পারে অথবা স্থানের নাম হতে পারে, তখন সেটা Noun হবে। তাহলে হয়তো বা আজকে ক্লিয়ার হয়েছে। তাহলে আমাদের কেউ জিজ্ঞেস করলে আমরা আর আগেরটা বলবো না যে কোনো কিছুর নামকে Noun বলে। তাহলে আমরা কি বলবো যে ওয়ার্ড বা শব্দ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী ও স্থানের নাম বোঝায় তখন তাকে Noun বলে। অবশ্যই ক্লিয়ার হয়েছে। আচ্ছা দেখো, আমরা নাউনের কিছু উদাহরণ দিয়েছি। দেখো যে Parvez is an English teacher. দেখো পারভেজ, পারভেজ তাহলে কি একজন ব্যক্তির নাম, তাহলে আমরা পেয়েছি ব্যক্তিবাচক। তারপরে দেখি this is a book. দেখো এ বুক, এ বুকটা কি বস্তুবাচক, অবশ্যই তোমরা জানো। তারপর দেখো that is an ox, ox, এই যে অক্স, অ্যান অক্স, এই অক্সটা কি প্রাণীবাচক। তারপরে দেখো আমরা লিখেছি যে we live in Dhaka, আমরা ঢাকায় বাস করি। তাহলে দেখো তো আমাদের সংজ্ঞার সাথে মিলছে কিনা। দেখো আমরা লিখেছি ব্যক্তিবাচক পেয়েছি, বস্তুবাচক পেয়েছি, প্রাণীবাচক পেয়েছি এবং স্থানবাচকও পেয়েছি। অর্থাৎ তাহলে আমরা কি পেলাম যে কোনো কিছুর নামকে Noun বলে না। তাহলে অবশ্যই পরবর্তীতে আমরা এই ভুলটা করব না। দেখো নাউনকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, কি কি? দেখো কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. অর্থাৎ নাউনকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, একটা কনক্রিট Noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এবার কনক্রিট নাউনের কিন্তু আবার প্রকারভেদ আছে। তাহলে কনক্রিট নাউনের প্রকারভেদ দেখি আমরা কি কি পেয়েছি। আমরা কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়, কি কি দেখি আমরা। প্রপার Noun, দেখো প্রপার Noun পেয়েছি, কমন Noun পেয়েছি, কালেকটিভ Noun পেয়েছি, তারপরে কি পেয়েছি দেখো ম্যাটেরিয়াল Noun. এগুলোর অবশ্যই ক্লাস আমরা পরবর্তীতে পাবো। অর্থাৎ কনক্রিট Noun, নাউনের যে প্রকারভেদ আছে, প্রপার Noun কাকে বলে, কমন Noun কাকে বলে, কালেকটিভ Noun কাকে বলে এবং ম্যাটেরিয়াল Noun কাকে বলে। আমরা ক্লাসগুলো এমনভাবে ক্লাসগুলো করব যাতে ক্লাসগুলো তোমাদের একেবারে ইজি হয়। এবং দেখো আমরা যে ক্লাসটা করলাম আজকে, যে নাউনটা শিখলাম, এই নাউনটা কিন্তু একেবারে ইজি করে শিখলাম। এবার আগামী ক্লাসে আমরা কি করব দেখি, আগামী ক্লাসে করব হচ্ছে এইগুলো কাকে বলে, সংজ্ঞা, উদাহরণ, এখানে আবার অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে, কত প্রকার ভাগ করা হয়েছে এবং উদাহরণ। যখন আমরা এই ক্লাস বাই ক্লাস এবং সংজ্ঞা বাই সংজ্ঞা করব তাহলে আমাদের মনে থাকবে। আর একসাথে যদি আমি Noun আজকে শেষ করে ফেলি তাহলে তোমরা Noun শিখতে পারবে না। আশা করছি তোমরা আমাদের ক্লাস থেকে অনেক উপকৃত হবা এবং যদি কোনো ক্লাসের সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে আমাদের জানাবা যে স্যার আগামী ক্লাস এই ক্লাসটা নিয়ে একটা ক্লাস করেন বা ওই সাবজেক্ট নিয়ে ক্লাস করেন, ওই বিষয় নিয়ে ক্লাস করেন। আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমরা আশা করছি যে তোমরা আমাদের সহযোগিতা করবা। এবং আমরা এটাও জানি যে অনলাইনে ক্লাস আকাশ পাতাল তফাৎ হয় অনলাইন এবং অফলাইনে ক্লাস। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ধরিয়ে দিবা, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এবং আমাদের পেজের সাথে এবং আমাদের যে বিদ্যাভান্ডার অনলাইন স্কুলের যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে ভিডিওগুলো নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই সহায়তা করবে আমাদেরকে। সবাইকে ধন্যবাদ।